প্রিয় সুধী, BMTA Family YouTube চ্যানেলের পক্ষে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমি বিপ্লব। আজকে একটু কবিতা লেখার চেষ্টা করলাম, আপনাদেরকে শোনাচ্ছি। কবিতার নাম আমি। আমি আমার দীর্ঘ জীবনে আজও কারো সুখের কারণ হয়ে উঠতে পারলাম না। ভুল করেও কেউ জানতে চায়নি এখনো আমার নিশ্চুপ কিংবা নীরব হয়ে যাওয়ার কারণ অথবা আমার মন খারাপের বৃত্তান্ত। কারোর মস্তিষ্কে বা ভাবনায় কিংবা কারো মনে আমি বিন্দুমাত্র স্থান পেয়েছি বলে আমার ধারণা জন্মেনি। কারোর নিজস্বতায় আদৌ আমি ভাগ বসাতে পারিনি এক বিন্দু। কারোর উদ্বেলিত হওয়ার কারণ হিসেবে স্থান হয়নি আমার। কারোর স্মৃতি কিংবা গল্পে এক বিন্দু জায়গা হয়নি আমার। কারোর অ্যালবাম কিংবা ওয়ালপেপারে ফুটে ওঠেনি আমার আলোকিত ইমেজ বা ছবি। আমাকে আমার মতো করে বোঝার চেষ্টায় কেউ কখনো অবতীর্ণ হয়নি আদৌ। কারোর স্বপ্নে আমি কখনো এখনো সারথি হতে পারলাম না, বাস্তবতায় মূর্ত হতে পারলাম না কারোর চৈতন্যে। তবুও ছিলাম, তারপরও আছি, আগামীতেও অনেকটা সময়, অনেকটা বছর এভাবেই হয়তো বা থাকবো। কারোর কিছু ভাববার কিংবা করণীয় কিছু নেই হয়তো, ভালোবেসে কিংবা হৃদয়ের অদেখা প্রচণ্ড অনুভূতির একচ্ছত্র আধিপত্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।